তারা যে ফেরত না যাবো, আপনারা কাছাকাছি দাম বললে ঢাকার মানুষ দাম বলবে, নাহলে দাম বলবে না। এই 16 লাখ টাকা দিয়ে গরু না যাদের নেওয়ার ওরা আগে থেকে খামার থেকে নিয়ে নিচ্ছে। হাটে কেউ 16 লাখ টাকা দিয়ে গরু নেবে না। আপনি যে দামে বিক্রি করবেন কাছাকাছি দাম বললে কাস্টমার সাহস করে দাম বলবে, নাহলে বলবে না দাম। বুঝতে পারছেন? আপনারা মন খারাপ করে গেলে আমাদের খারাপ লাগে। একটা গরু মারা গেলেও আমাদের খারাপ লাগে। এই যে রাস্তায় দেখি কত বড় বড় গরু মারা গেতেছে, আমাদের খারাপ লাগে।
ভাই একটু ছোট করে বলেন, ভাই নেওয়ার নিয়ত আছে।
আমি কি বলবো, এই গরুটা আমার খাওয়াইতে অনেক টাকা খরচ আর আমি অনেক টাকা ঋণ।
আগে যা গেছে গেছে বাবা, খাওয়া টাওয়া যা গেছে গেছে, এখন বিক্রি করার জন্য বলেন, দেখা যাক ভাই আছে।
আগে যা গেছে গেছে, এখন বলেন।
আমি 13.5 হইলে পরে ছাড়িয়ে যেতে পারি,
এর নিচে ছাড়বেন না,
এর নিচে ছাড়লে পরে আমার আর কিছু থাকবে না, আমার অনেক টাকা লোকসান হবে।
কত ভাই?
যদি বেচতে না পারেন তাহলে তো আপনার আরো বেশি লস হয়ে যাবে।
বেচতে না পারলে পরেও আমি কি বলবো, আমার আর বাসা নাই। আমি কথাও আমি বলতে পারতেছি না, কারণ আমার গরুটা এখন বিক্রি হয়নি।
একটাই আনছেন, একটাই
আপনার কি একটু দামটা একটু বললেন, আমরা একটু শুনি যে কেমন।
না, অনেক ডিফারেন্স তো আমার মানে যে বাজেট, ওই বাজেট থেকে অনেক উপরে। মানে আমি যে বলবো তারে এই বাজেটের কাছাকাছিও নাই। যদি কাছাকাছি থাকতো তাহলে আমি ওনারে বলতাম, আমি এক সর্বোচ্চ বাজেটই বলতাম, লাগলে আরো বাড়ায় বলতাম, কিন্তু বাজেটের অনেক উপরে। একটা গরু এত দিয়ে নেওয়া।
দেখেন আপনি একটু কমা যায় কিনা।
ভাই কই?